অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনের কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুপুর 1টায় দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িটি ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে ওই অটোর পেছনে। এরপরেই ওই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনের কাঁচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বোনেটের ক্ষতি করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই জীবন বীমা নিগমের আধিকারিক। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছয় ওই অটো স্ট্যান্ডে, খতিয়ে দেখেন সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত ওই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছে।
ঘটনা হয়েছিল, আমি মিশন হসপিটালের ওখান থেকে রিপোর্ট নিয়ে বেরিয়ে আসছি। ওই সাইডে আমার গাড়িটা ছিল, ঠিক আছে? একটু টার্ন নিয়ে ও মিশন হসপিটালের সামনে দিয়ে যখন আসছি, মেন গেটের সামনে, তখনই একটা অটোর জায়গায় সামান্য একটু লেগে গেছে ওখানে। তা আমি ভাই বলছি ভুলে গেছে, আমি যাচ্ছি, নামছি। তা ও আমাকে খরচ নিয়ে সেটা আলাদা কথা, সেটা না নিয়ে ও কী করলো, আমার গাড়িটা উপরে এইভাবে ভেঙে দিল, নিয়ে পালিয়ে চলে গেল।
এটা কি মিশন হসপিটালের সামনে যে অটোগুলো দাঁড়ায়?
একবারে গেটের সামনে সিসিটিভি আছে ওখানে।
আপনি কি কমপ্লেন করেছেন?
আমি যাচ্ছি তো থানায় কমপ্লেন করতে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মজুমদার।
কোথায় থাকেন?
প্রত্যয় হাউসিং, বামুনারা।
কী জন্য এসেছিলেন হসপিটাল?
হসপিটালে আমার রিপোর্টগুলো নিতে গেছিলাম।
Mission hospital.
হ্যাঁ, ব্লাড রিপোর্ট নিতে গেছিলাম। নিয়ে যখন আমি আসছি ঠিক তখনই এই ঘটনা। এটা কোন যুগে আমি বাস করছি? ও তো আমার কাছে ঠিক আছে, ক্ষতিপূরণ নেক বা ইয়ে করুক, সেগুলো তো কেয়ার করতে পারে, আবার তুই ভেঙে দিল একবারে।
অটোওয়ালাকে চিনতে পেরেছেন?
না, চিনতে ঠিক মানে কি, আমি একটা ছবি, ব্যাপারটা হচ্ছে অত তো আমি খেয়াল করি যে ওরমভাবে অ্যাটাক করবে আমাকে।
ওরা কি ওই মিশন হসপিটাল স্ট্যান্ডেরই ছিল?
হ্যাঁ, স্ট্যান্ডে ছিল কিনা জানি না, তবে ব্যাপারটা হচ্ছে মিশন হসপিটাল একবারে মেন গেটের সামনে বাইরে রাস্তার উপরেই দাঁড়িয়ে ছিল।
থানায় কমপ্লেন করেছেন?
না, করিনি, করবো তো।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।